হেডম দেইস না, হেডম দেইস না, আঁই বহুত দেখছি, যা।
আমি মদ খাই না, গাঁজা খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, আমি একটু গানে না খাই, আর একটু বেশি কথা কন।
এত কথা তোরে কেরে হিয়াইছে? খাই খাই তার গোলার দান শেষ করছ।
শরমও করে, আবার বিয়া করতে মনও চায়।
এক সময় হাজীগঞ্জে বিনোদনের ভাইরাল একমাত্র নাম টিম মাস্তি। আজ থেকে প্রায় 8-9 বছর আগে একটি নাটকে মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলুকে বানু চরিত্রে অভিনয় করতে দেখা যায়।
না ভাই, মিঠু না, মিঠু তো বালা।
কিন্তু কিছুদিন পর্যন্ত তাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন হওয়ায় তাদের নতুন নাটকগুলি অনেকেই দেখতে পারে না। মেহেদী আল জাবেরের পরিচালনায় টিম মাস্তির গুরুত্বপূর্ণ নাটকগুলো যেমন আবু তাহের, বিদেশ ফেরত, কেরামতি ফুতা, খৈলতা, অলৌকিক রাতা, আনা আরব শেখ ইত্যাদি নাটকগুলো পরিবারের সবাইকে নিয়ে দেখা যেত। হাজীগঞ্জ হকার্স মার্কেট থেকে শুরু করে বাজারের বিভিন্ন পেশায় কর্মরত বন্ধুরা মিলেই এই টিম মাস্তির আবির্ভাব ঘটে। তারা সকলেই ছিলেন ভালো বন্ধু। তৎসময়ে তারা নতুন হলেও তাদের অভিনয় দেশ বিদেশের বাংলা ভাষাভাষী সকলেই উপভোগ করত। আবু তাহের ও কেরামতি ফুতা এ দুটি নাটকের অভিনয় সত্যি দর্শক মনে সাড়া জাগিয়েছিল। এছাড়াও তাদের অন্যান্য নাটকগুলোও ছিল সত্যি চমৎকার। বর্তমানে টিম মাস্তির শিল্পীদের অনেককেই দেখা যায় মেহেদী আল জাবের নামে একটি ফেসবুক পেজের কিছু কিছু ছোট্ট নাটকের মাঝে।
তোর এই হেতি মুরকার কাছে যে আমার এই প্রিন্স রাতা গেছে, এটা তো আমার বংশের মান সম্মান সব ডুবাইছে।
টিম মাস্তির ভানু চরিত্রের ভানু আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে। পরবর্তীতে Dakatiyar ডাকের মাধ্যমে টিম মাস্তির কে কোথায় বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।